হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা বন্ধুর বাড়িতে। বন্ধুর আজকে জন্মদিন ছিল, ওই জন্য আমি খালি চুপচাপ দেখছিলাম কে কি করছে।
ছেড়ে দে, ছেড়ে দে বাবা, বাবা ছেড়ে দে। বিলে।
সেই বন্ধুর নাম হলো বিলে। আর হলো
বিলে।
দাদু, এই যে
হ্যাঁ হ্যাঁ।
দুটা কেক এনেছে, আর দেখো কত বড় বড় মোমবাতি এনেছে। আর দেখুন বন্ধুরা,
যাও বাবু, মাকে নিয়ে যাও।
আর কত বাচ্চা কাচ্চা বন্ধু বান্ধব। আর দেখুন অনেকগুলো এখন ধান দুলো দেওয়া হচ্ছে বিলেকে। আর বিলের ঠাকুমা দিচ্ছে ধান দুলো। তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর তারপরে বিলের ঠাম্মা পায়েস পায়েস খাইয়ে দিচ্ছে। আর হলো তারপরে
বাবার হাতটা সরাও তো বাবা।
এই দেখো, আমি একটা ভাইয়ের জন্মদিনে এসেছি। আর এটা 3 বছর, ওর 3 বছরের জন্মদিন। এই দেখুন তার দাদা হলো এখন কি করে দেবে, পায়েস খাইয়ে দিল। এটা ক্রিম, এটা চকলেট, তাই না?
হ্যাঁ।
এখন দেখুন কতগুলো দুইটা কেক এনেছে, একটা ক্রিম একটা চকলেট। আর তার দাদা বান্ধবী বন্ধু হয়েছে। এখন তার মা দিচ্ছে, এটা ওর মা না, মা দিচ্ছে।
হুম হুম।
এখন ওর মা দিচ্ছে 3 বছর জন্মদিনে। এখন তার দাদু দিচ্ছে, হলো ধান ডুবলো দিচ্ছে। তারপরে হলো আরেকটু ধান দুবলো দিয়েছে। এখন তার বাবা দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমি
এখন তার বাবা পায়েস খাইয়ে দিচ্ছে।
একবার একবার একবার।
এখন তার বড় মোমবাতিটা ধরাবে একটু পরেই। এই দেখো বড় মোমবাতিটা জ্বালানো হয়েছে।
Happy birthday to
তারপর বড় মোমবাতি নেমে গেছে এখন। এখন দেখো কেক কাটা হচ্ছে। কোন কেকটা? Cream cake. Cream কেকটা এখন কাটা হচ্ছে, দেখুন কি সুন্দর ক্রিম কেকটা।
Happy birthday to you.
এবার তোলো তোলো, নিচ থেকে তোলো। হ্যাঁ
এবার লজ্জা পেয়ে গেছি।
হয়েছে।
তন্নি
আর একটা কাট, আর একটা কাট।
ঘুম থেকে
বাবা, আমি কাটো।
এবার ওটা আগে ওটা কাটো,
এখন দেখুন চকলেট কেক কাটছে।
চাকু লেগে যাবে।
মামুন খাইয়ে দে একটু।
মামুন খাইয়ে দাও, এদিকে আসো।
Happy birthday.
গান করছে, নিজে নিজেই গান করছে।
চাকুটা সরিয়ে নাও। হ্যাঁ ওঠাও ওঠাও,
ওদেরকে খাওয়াই দাও।
ব্যাস সবাইকে দিব আমি।
আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করবেন। বন্ধুরা তারা ফেসবুকে দেখছেন তারা ফলো করুন, তারা ইউটিউবে দেখছেন তারা কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।